আসসালামু আলাইকুম, আমি শিমু চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমরা একটু ঘুরতে গিয়েছিলাম সবাই একসাথে বাচ্চাদের নিয়ে পার্কে। তো পার্কে গিয়ে দেখি অনেক মানুষ, এখানে দুজন ছেলে দুই বন্ধু হয়তো বা অনেক দুঃখী সুখের গল্প করতেছিল। আর এদিকে তো আমাদের 1 টাকা 1.5 টাকা 8 আনা যা আছে সব এখানে এনজয় করতেছিল। তাদের এনজয় দেখে আমাদেরও অনেক ভালো লাগতেছিল। তো এখানে অনেকক্ষণ বসে থাকার পরে নিজের কাছে একটু বোরিং মনে হচ্ছিল, এখান থেকে একটু হাঁটাহাঁটি করি উঠে বসেছিলাম। তো এখান থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এখানে এই ফুলটা অনেক ভালো লাগতেছিল, তাই ফুলটাও নিয়ে নিলাম। তো ভাবলাম যে একটু রাস্তার দিক দিয়ে হাঁটে আসি, যেহেতু ফাঁকা রাস্তা কেউ নেই, কারণ অফিস বন্ধ ছিল। অফিস বন্ধ থাকার কারণে রাস্তায় কেউ ছিল না। তো এখানে একটু ভিডিও করে নিলাম। তো এইদিকে দেখতেছি ফুলগুলো অনেক সুন্দর হয়ে ফুটে আছে, এগুলোকে কি করে মিস করি, তাই এগুলোকেও নিয়ে ফেললাম। তো এই তো সর্বশেষে ঘোরাফেরা করলাম, ভিডিও করার পরে দেখতেছি সন্ধ্যা নেমে এলো, মাগরিবের আজান দিয়ে দিবে। তো ছেলেকে বললাম, বাবা চলো এখন বাসার দিকে রওনা হই। ছেলে তো কিছুতেই রাজি হচ্ছিল না, অবশেষে অনেক জোর করে নিয়ে আসলাম। এই যে এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতেই ভুলবেন না। আল্লাহ হাফেজ।